আপনার এবং ইসমাইল জবিউল্লাহ পিতা এবং পুত্র মিলে এই খানায়ে কাবা নির্মাণ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই খানায়ে কাবা নির্মাণ করেছেন। সর্বশেষ হাদিস থেকে যেটা জানতে পারি, এটা নির্মাণ করা হয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এবং ইসমাইল জবিউল্লাহর মাধ্যমে। সুবহানাল্লাহ পড়েন। এখন ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইলুল্লাহ, জবিউল্লাহ অসংখ্য স্মৃতি ওই মক্কায়ে মুআজ্জামার মধ্যে আছে না নাই? যারা হাদিস সাহেব গেছেন তারা দেখতে পাবেন, শয়তানকে যে স্থানের মধ্যে পাথর মারা হয়েছে ওই স্থানটা এখনো চিহ্নিত করে রাখা হয়েছে, ঠিক কিনা বলেন? এভাবে যে স্থানের মধ্যে ইসমাইল জবিউল্লাহকে জবেহের জন্য নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতার মাধ্যমে দুব্বা, জান্নাতি দুব্বা আনা হয়েছিল। ওই দুব্বা যে স্থানে জবে হয়েছিল ওই স্থানও এখনো আছে না নাই? এইভাবে সাফা মারওয়া এটাও ইব্রাহিম এবং ইসমাইল জবিউল্লাহর, আপনার ইসমাইল জবিউল্লাহর আম্মা জান মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াদৌড়ি করেছিলেন, সেই সাফা মারওয়া এখনো আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, সেদিকে যাচ্ছি না। এই খানায়ে কাবা এখন বর্তমানে যে আদলের নির্মাণ হয়ে আছে, এটা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে নির্মাণ করেছিলেন, ওই নির্মাণের আদলে বর্তমান খানায়ে কাবা প্রতিষ্ঠিত হয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। সালাতুলিয়া। আমার ভাইরা, আমার বাবারা, গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন, এই খানায়ে কাবা এটা আল কাবাতু কিবলাতুল মুসলিমিন, সকল মুসলমানদের কিবলা। এই খানায়ে কাবা এটা আল্লাহর ঘর। এভাবে খানায়ে কাবা পৃথিবীর সর্বপ্রথম মসজিদ, মসজিদুল হারাম, যেখানে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব দেয় যিনি, সবাই বলেন তিনি কে? এই খানায়ে কাবার অংশ বিশেষ অসংখ্য কোটি কোটি মসজিদ আজকে পৃথিবীর জমিনে নির্মিত হয়েছে, নির্মাণ হয়েছে একমাত্র নবী রহমাতুল লিল আলামিনের কদমের ধুলিতে। বলুন সুবহানাল্লাহ। এই মসজিদ এমন একটা স্থান যে মসজিদের মধ্যে বসে তৎকালীন যুগে আমার নবীর আমলে যদি আমরা দেখি, মসজিদ শুরা, আসহাবে সুফফারা, আমার নবীজি মসজিদে নববীর মধ্যে বসতেন। মদিনা শরীফের মধ্যে যে মসজিদ অবস্থিত, ওই মসজিদে নববীর মধ্যে নবীজি নামাজ আদায় করার পরে বসতেন। সাহাবায়ে কেরামরা নবীজিকে সম্মুখ করে নবীজির দিকে ফিরে তখন বিভিন্ন ধরনের মাসালা মাসাইল, বিভিন্ন ধরনের বিষয় নিয়ে প্রশ্ন করতেন। আর দয়াল নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিতেন। বলুন না সুবহানাল্লাহ।
যে মসজিদ, ওই মসজিদের নাম হচ্ছে মসজিদুল আপনার নববী, মসজিদে নববী, যেটা মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অবস্থিত। যে মসজিদের মধ্যে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াবের ঘোষণা দিয়েছেন যিনি, সবাই বলেন তিনি কে? আমার ভাই, আমার বাবারা, এইভাবে রাষ্ট্রীয় বিভিন্ন কার্যকলাপ ওই মসজিদ থেকে পরিচালনা হতো, বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপ মসজিদে বসেই পরিচালনা হতো, রাষ্ট্রীয় কাঠামো, রাষ্ট্রীয় শাসনভার পরিচালিত হতো তৎকালীন সময়ে মসজিদ থেকে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং এই মসজিদ এমন একটা স্থান যেটা আমাদের যে মসজিদের সাথে আমাদের মুসলমানদের আত্মার সাথে সম্পর্ক, কথা বলেন ঠিক কিনা? মসজিদের সাথে কিসের সাথে সম্পর্ক? আত্মার সাথে সম্পর্ক। এই মসজিদ এটা এমন ঘর যেখানে আল্লাহর জিকির করা হয়, যেখানে সালাত আদায় করা হয়, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর গোলামিয়তের মধ্যে মানুষ লিপ্ত থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন না ঠিক কিনা? সুতরাং এই মসজিদ রুকু করার স্থান, এই মসজিদ সুজুদ দেওয়ার স্থান, এই মসজিদ এমন একটা ঘর যেখানে সামাজিক বিভিন্ন বিষয়গুলির ফয়সালা করার স্থান। কথা বলেন ঠিক কিনা? আজকাল আমরা মসজিদ বিমুখ হয়ে গেছি, মসজিদ থেকে আমরা দূরে সরে গেছি। সেজন্য আজকে আমাদের সমাজের মধ্যে বিবাদ, সমাজের মধ্যে আপনার অনৈক্য, বিভিন্ন দ্বন্দ্ব, মারামারি, হানাহানি। কারণ হলো মসজিদমুখী আমরা নই। এই মসজিদের মধ্যে আসলে মানুষ শিক্ষা পায়। কিসের শিক্ষা পায়? ভেদাভেদের শিক্ষা পায়। ধনী বলেন, গরিব বলেন, রাজা বলেন, প্রজা বলেন, উঁচু বলেন, নিচু বলেন, আপনার মসজিদ কমিটি বলেন, আপনার সাধারণ আম মুসল্লি বলেন, রিক্সাওয়ালা বলেন, ঠেলা গাড়িওয়ালা বলেন, ব্যাংক গাড়িওয়ালা বলেন, সকল শ্রেণীর মানুষ, দিন মজুর বলেন, আপনার একই কাতারে এসে শামিল হয়ে যাচ্ছে। কারো অন্তরে কোনো হিংসা নাই, কোনো বিভেদ নাই, আপনার কোনো বড়াই নাই, কোনো মারামারি হানাহানি নাই, এক কাতার বন্দী হয়ে গেছে একমাত্র রব্বুল আলামিন মাওলা মুনিবের জিকিরে লিপ্ত হওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আরো জোর বলেন ঠিক না ঠিক?